এই যে দেখতে পাচ্ছেন সবুজে মোড়ানো প্রকৃতি, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন জায়গাগুলোর একটি, যার নাম নীলগিরি। আমি এখন হেঁটে হেঁটে ঘুরছি এই অপরূপ জায়গাটায়। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলছি, আর প্রতিটা মুহূর্ত আমার মনে গেঁথে যাচ্ছে চিরদিনের মতো। সকাল সকাল রওনা হয়েছি বান্দরবান শহর থেকে। রাস্তা ধরে যতই এগোই, চারপাশ বদলে যেতে থাকে। গাছপালা আর নিস্তব্ধ প্রকৃতি, ছোট ছোট ঝর্ণা, দূরে মেঘে ঢাকা পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে ঠিক এখনই মেঘ ছুঁতে পারবো। নীলগিরির গেটে দিয়ে ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো পাহাড় বেয়ে ওঠা আঁকাবাঁকা রাস্তা আর তার দুপাশে পাহাড়ি গাছপালা। হাঁটছি, একটু একটু করে উপরে উঠছি, আর প্রতিটা মোড় ঘুরতেই সামনে খুলে যাচ্ছে এক একটা নতুন দৃশ্য। কখনো মেঘ এসে গায়ে লাগছে, কখনো হালকা ঠান্ডা বাতাসে শরীর কেঁপে উঠছে, আবার কখনো রোদের আলোয় পাহাড়ের গায়ে ঝিলিক দিচ্ছে। উপরে উঠতে উঠতে হঠাৎ দেখি পুরো রাস্তা ঢেকে গেছে মেঘে, যেন এক মেঘের নদীতে হাঁটছি। এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করি, অন্য হাতে মেঘে ছুঁয়ে দেখি। মনে হয় এই অনুভূতি কোনো কথাই বোঝানো সম্ভব না। জায়গাটা একেবারেই পরিষ্কার, সাজানো গুছানো। সেনাবাহিনী খুব সুন্দরভাবে পরিচালনা করে সবকিছু। এখানে আসার পর প্রথম যে অনুভূতিটা কাজ করে সেটা হলো, এটা কি বাংলাদেশ? এত সুন্দর, এত শান্ত একটা জায়গা, চোখে না দেখলে বিশ্বাসই করা যেত না। চুপ করে দাঁড়িয়ে থাকি এক কোনায়। সামনে সারি সারি পাহাড়, কোথাও মেঘের ছায়া, আবার কোথাও দুটো একসঙ্গে খেলা করছে। একটু দূরে তাকিয়ে দেখি সাদা সাদা মেঘের ভেলা পাহাড়ের গা বেয়ে নিচে নামছে, আবার উঠছে। এক মুহূর্তে সবকিছু ঢেকে যাচ্ছে, পরের মুহূর্তে আবার পরিষ্কার। নীলগিরির পরিবেশটা হলো অন্যরকম। এখানে মানুষের কোলাহল নেই, হর্ন নেই, শহরের দৌড়ঝাঁপ নেই, আছে শুধু প্রকৃতির শব্দ, পাখির ডাক, পাতার খসখস, আর মাঝে মাঝে মেঘের গর্জন। এই নিস্তব্ধতাও একটা ভাষা হয়ে আমার কাছে ধরা দেয়। আমাকে বলে, এখানে থাকো, একটু চুপচাপ প্রকৃতির গল্প শোনো। ঘুরে ঘুরে প্রতিটা জায়গা দেখি, যে চত্বরেই যাই মনে হয় এখানেই বসে থাকি। এমন এক প্রশান্তি আর যা কোথাও পাইনি। কখনো মেঘে ঢেকে যায় পুরো চূড়া, চারপাশে কুয়াশার মতো মেঘ নেমে এসেছে, আর তার ফাঁকে ফাঁকে রোদ পড়ে মনটা আরো ফুরফুরে করে দেয়। নীলগিরিতে হাঁটতে হাঁটতে আমার মনে হয় আমি যেন ধীরে ধীরে প্রকৃতির ভেতরে হারিয়ে যাচ্ছি।
এই সৌন্দর্য, এই প্রশান্তি, এগুলো আমি শুধুই দেখতে আসিনি, আমি অনুভব করতে এসেছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে। আমি এখনো হাঁটছি, ক্লান্তি নেই, শুধু ভালো লাগা আর ভালো লাগা। মেঘ একটু সরে গিয়ে সূর্যের আলো ঢুকে পড়ছে পাহাড়ের গায়ে। সেই আলোয় সবুজ পাহাড়গুলো যেন আরো গাঢ় হয়ে উঠছে। রোদের সোনালি ছোঁয়া আর মেঘের নরম পরশ মিলে তৈরি করছে এক অদ্ভুত মায়া। আমি থেমে থেমে দেখছি, মাঝে মাঝে ছবি তুলছি, আবার কখনো দাঁড়িয়ে চুপচাপ নিঃশ্বাস নিচ্ছি। নীলগিরির সৌন্দর্য প্রতিটা মুহূর্তে বদলে যাচ্ছে। হঠাৎ করে আবার মেঘ এসে ঢেকে ফেলছে পুরো চূড়া। মনে হচ্ছে আমি কোনো রূপকথার দেশে হাঁটছি। এমন এক মুহূর্তে মনে হয় সময় থেমে আছে, আমি আর প্রকৃতি এক হয়ে গেছি। নীলগিরি আমাকে শুধু চোখের দেখার মতো সৌন্দর্য দেয় না, এটা আমাকে হৃদয়ে বয়ে বেড়ানোর মতো শান্তি দেয়। আমি জানি, যত দিন বাঁচি, এই পাহাড়, এই চাঁদমাখা রাত, এই মেঘের পথ, সবকিছু আমার মনে থেকে যাবে।